আলহামদুলিল্লাহ, আমাদের শনিবার সকালে এইমাত্র গাড়িটা বিক্রি হয়ে গেল। ডিসকভার 25 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, 4400 কিলোমিটার চলা গাড়িটা, টাঙ্গাইলের নাম্বার করা 2 বছরের। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। আর ফার্স্টে আমার দোকানের লোকেশনটা বলে দেই। আমার দোকানের নাম Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো এই বড় ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভাইয়ের নাম কি?
আলামিন, মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। বাসা কোথায় আপনার?
বাসা পংলি হিনাইপাড়া।
পুংলি হিনাইপাড়া। তো গাড়িটা আপনি তো চালায় টালায় দেখছেন না?
জি আলহামদুলিল্লাহ, চালাইয়া মোটামুটি ভালোই আছে।
তো ইঞ্জিন আমার চেস্ট আমার মিলাই নিছেন?
ইঞ্জিন আমার সিস্টেমে মিলিয়ে নিচ্ছি।
ইঞ্জিন আমার চেস্ট আমার ভাই মিলাই নিছে। তো ভাই আসছে, বাবুরে নিয়ে আসছে সাথে, আবার যে ভাবিও আছে সাথে। তো গাড়িটা ভাই কত টাকা বিক্রি করলাম?
জি আলহামদুলিল্লাহ, 1,35,500।
1,35,500 টাকায় একদম নিউ কন্ডিশন একটা গাড়ি দিয়ে দিলাম। গাড়িতে মোটামুটি মানে লাভ করি নাই বললেই চলে, জাস্ট মানে সাধারণ একটা আনা নেওয়ার খরচা নিলাম আর কি গাড়িতে। গাড়িটা বিক্রি করে দিলাম। তো ভাই ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু মিলিয়ে নিছেন?
জি আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু মিলিয়ে দিছি। তো গাড়িটা ভাই চালায় টালায় দেখে বুঝা শুই না তারপরে গাড়িটা নিল। তো ভাই গাড়িটা দেখে শুনে চালাবেন।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন ভাই।
আর ভাই আমাকে 1,30,000 টাকা দিয়ে গেছে, আর 5,500 টাকা বাকি। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আর দেখে শুনে চালাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমার সম্বন্ধে ভাই কিছু বলে দেন একটু।
জি মিরাজ ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো মনের মানুষ। তার ওনার সাথে কথাবার্তা বলে অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম ওনার চিনি না জানি না, তারপর ফার্স্ট টাইম এসে এটা ওনার সাথে কথা বলে ভালো লাগছে, গাড়িটা নিয়ে নিলাম।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।